নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। এটা ছিল পুজোর পরের দিনের ভিডিও। তো এই যে সন্ধেবেলা দিদি আর আমি মিলে কিন্তু মালপোয়া বানাচ্ছিলাম। আর মালপোয়াগুলো কেন বানাচ্ছিলাম জানো তো? যে পুজোর দিন যে গুড় এনেছিল গোলা প্রসাদ করার জন্য, তো অনেক গুড় কিন্তু বেশি হয়েছিল, তো গুড়গুলো কিন্তু ভেজানো ছিল, এর জন্য গুড়গুলো কিন্তু ফেলা যাবে, তো ফেলে না দিয়ে কিন্তু বুদ্ধি করে কিন্তু এই যে খাওয়ার উপযোগী একটা জিনিস কিন্তু বানিয়ে ফেলা হলো। তো যে ময়দাও বেশি ছিল আর সুজি এনে তেল এনে কিন্তু এই যে মালপোয়াগুলো দুজনে মিলে কিন্তু বানিয়ে নিচ্ছিলাম, আমি আর আমার যা মিলে কিন্তু। আর মালপোয়াগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল কিন্তু। কিন্তু একটা ঘটনাও ঘটে গিয়েছিল জানো। তো মালপোয়াগুলো তো পুজোর পরের দিন সন্ধেবেলা বানানো হয়েছিল, তো পুজো হয়েছিল শনিবারে আর রবিবারে মালপোয়া বানানো হয়েছিল। তো এই যে মালপোয়াগুলো খুব সুন্দর হচ্ছিল, কিন্তু ওই যে ময়দা দিয়েছি জন্য নরম হয়েছে, সুজি দিয়েছি এর জন্য কিন্তু পছন্দ করছিল না। তো আমার বড় বলছিল, ননদও বলছিল, মাও বলছিল এত নরম হয়েছে ভালো লাগে না। তারপরে আবার কিছু আতপ চালের মানে আধা মানে বাটা যে ছিল সেগুলোকে ভালো করে সে বেটে তারপরে কিন্তু সেটাও গুঁড়িগুলো কিন্তু দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু দিদি আর আমি মিলে মালপোয়াগুলো সমস্তই ভেজেছিলাম, কিন্তু আমার কিন্তু খুব খারাপ একটা অবস্থা হয়েছিল। তো মালপোয়া কিন্তু দুটো মালপোয়া মাত্র আমি খেয়েছিলাম, তো তার জন্য নাকি জানি না, তো আগের দিন যেহেতু উপোস ছিলাম, খালি পেটে ছিলাম, তারপরের দিন আবার একটু গোলা প্রসাদ খেয়েছিলাম, তো এর জন্যই হয়তো হয়েছিল। তো আমার কিন্তু ভীষণ পাতলা পায়খানা হয়েছিল জানো বন্ধুরা, বলতে খারাপ লাগলেও কিন্তু কি করব, তোমাদের সাথে যেহেতু সব কিছুই শেয়ার করি এর জন্য কিন্তু এটাও কিন্তু তোমাদের সাথে বললাম। তো মানে সারাটা দিন আমার মানে 18 থেকে 20 বারের মতো মানে যেতে হয়েছিল, এত অবস্থা খারাপ হয়েছিল না ভীষণ, কিন্তু বিছানা থেকে কিন্তু উঠতেই পারছিলাম না, এতটাই খারাপ হয়েছিল। আর সবাই আমাকে খেপাচ্ছিল, আমার বড় বলে চুরি করে মালপোয়া খেয়েছো এর জন্যই কিন্তু। তো এই যে তো এর জন্যই বললাম যে মালপোয়া মানে বানাতে বানাতে যে একটা ঘটনাও কিন্তু ঘটেছিল। তো আর তারপরে কিন্তু আর একটা মালপোয়াও খাওয়া হয়নি। আর মালপোয়াগুলো দেখো কত সুন্দর কিন্তু হয়েছিল। আর আমার না অনেক দিন থেকে প্রায় 6-7 বছর হয়ে গেছে এরকমটা কিন্তু হয় না, পেটের মধ্যে ভীষণ মানে গ্যাস জমে গিয়েছিল। তো ওই যে মানুষের নাকি মাঝে মাঝে আর কি পটি পাতলা হওয়া নাকি ভালো, তো হয়েছে, ভালোই হয়েছে, পেটটা আমার একটু ক্লিয়ার হয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের হয়েছিল কয়েকদিন আগে কাজে থেকে আসার পরে, তখন আমি বলতাম যে কীরকম পেট এরকমটা হয়, তারপরে দেখো আমিও কিন্তু রেহাই পেলাম না। আর এই যে দেখো মালপোয়াগুলো কত সুন্দর হচ্ছিল কিন্তু। তো এদিকে যে দেখো আমি কিন্তু রাতের জন্য এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো রাতে গরম গরম ভাতটা করাই ভালো ভালো, রুটি করব না যেহেতু মালপোয়া করা হচ্ছিল। তো ওইদিকে যে ভাত বসিয়ে দিয়েছি, আর দিদি এদিকে যে মালপোয়াগুলো ভাজছিল, আর আমি ওইদিকে কিন্তু দুজনে গল্প করতে করতে কিন্তু মালপোয়াগুলো ভাজা হয়ে গিয়েছিলো আর ভাতটাও কিন্তু রান্না হয়ে গিয়েছিল।
আর এখনও অবধি কিন্তু আমি ভালো ছিলাম। তো এটা তো রবিবারের ভিডিও, তো রবিবারে মালপোয়াগুলো ভেজেছিলাম, তো রবিবারেও আমার কিছু হয়নি। তো রবিবার ভোর 4টে থেকেই কিন্তু আমার সেই অবস্থাটা হয়েছিল। তো জানি না কিসের জন্য এরকমটা হয়েছিল, হয়তো উপাস করেছিলাম, মানে উপাস করে তো খালি পেটে একটু মানে গোলা প্রসাদ খেয়েছি, কাঁচা দুধের আর ময়দার, হয়তো তার জন্য হতে পারে। পরের দিন আবার সকালবেলাও কিন্তু মানে বেশি ছিল একটু, সেটাও মানে সবাই মিলে খেয়েছিলাম, সবার তো হয়নি, তো আমার হয়েছিল, তো এর জন্যই হয়তো হয়েছে, জানি না কী জন্য হয়েছিল। আর যাকে যা হয় ভালোর জন্যই হয়, হয়েছে। আর এদিকে এই যে মালপোয়ার কালারগুলো কত সুন্দর হয়েছে, আর মালপোয়াগুলো না সত্যি ভীষণ ভালো হয়েছিল, কিন্তু এই যে দুর্ভাগ্য আমি আর আমার আর খাওয়ার মানে ভাগ্যে আর জুটলো না, খেতে পারিনি, এতটা অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে যে পরের দিন সকালবেলা, কিন্তু পরের দিন সোমবার ছিল, তো যে দিদি তো চলে যাবে, তো পুজোর দিন এসেছিলো, তো মাঝখানে একটা দিন ছিল, রবিবারটা ছিল, তো এই যে আজকে কিন্তু চলে যাবে। তো ওইদিকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। আর আমার তো অবস্থা খুবই খারাপ এদিকে, তো ননদও চলে যেতে চেয়েছিল, তো ওকে অনেক বলে কয়ে কিন্তু রেখেছি। তো দিদি আর থাকবে না, দিদি আজকে চলেই যাবে। তো ননদ আর দিদি কিন্তু এক জায়গায় থাকে, শিলিগুড়িতে থাকে। তো ওকে অনেক বলে কয়ে রেখেছি যে আমার শরীরটাও ভালো না, আর নাকি বাড়ির বউ আর ঝি নাকি একসাথে যাওয়াও যায় না, বউ তো বাড়ির লক্ষ্মী আর মেয়েও হচ্ছে বাড়ির লক্ষ্মী, তো একসাথে নাকি যাওয়া যায় না। তো নানান কথা বলে কিন্তু ওকে রাখা হয়েছে, তো ও থাকবেই না, তো ওই যে ওকে বলে কয়ে কিন্তু রাখা হয়েছিল। আর দিদি এদিকে এই যে রেডি হয়ে কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর এদিকে টোটো চলে এসেছে। আর আমাদের বাড়ি থেকে তো বাস স্ট্যান্ডে টোটো করেই যেতে হয়, অনেকটাই দূরে। আর হ্যাঁ, এটাও সত্যি, বাড়ি থেকে ঝি বউ একসাথে বেরোনো যায় না। তো আমিও যখন বাড়িতে যাই, বৌদি যদি বাপের বাড়ি যায়, আমাকে কিন্তু সেদিন আর আসতে দেয় না। তো এই যে একসাথে দুজনেই ঘরের লক্ষ্মী বেরিয়ে যাওয়া কিন্তু ভালো না, তো বাড়ির মানে অমঙ্গল হয় ঝি বউ একসাথে বেরোনো। তো এই যে দিদি কিন্তু সবার কাছ থেকে এই যে সবাইকে বলে কয়ে কিন্তু এদিকে বেরিয়ে যাচ্ছে। আর আমার তো এদিকে ভীষণ শরীর খারাপ, আমি তো এই যে রোদের মধ্যে বসেছিলাম, তো বসে বসে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তারপরে দেখো এতবার করে মানে যাচ্ছি, কতবার জামা কাপড় পাল্টাবো, তো এতবার জামা কাপড় আর পাল্টালাম না, 14 থেকে 15 বার কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তো স্নান সেরেছি। তো স্নানটা সেরে একটুখানি কাঁচা কলা সেদ্ধ দিয়ে একটু ভাত খেয়েছি। তো ননদই রান্না করেছে, তো একটু ভাত খেয়ে সকাল থেকে কিন্তু কিছু খাইনি। তো এখন ওই যে 2:30 থেকে 3টে বেজে গেছে, তো সবাই বলছিল খাওয়ার জন্য, কিন্তু আমার তো একদমই খেতে ইচ্ছে করছে না। তো মানে এসে সারতে পারছি না, মানে মিনিটে মিনিটে মানে আমার এমনটাই অবস্থা হয়েছিল। তারপরে কিন্তু এই যে 14-15 বার মানে যাওয়ার পরে স্নান সেরেছি, স্নান সেরে একটুখানি ভাত খেয়ে তারপরে এই যে ওষুধগুলো কিন্তু খেয়েছিলাম। আর এই ওষুধগুলো এত কড়া রোজের ছিল, তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ওষুধগুলো ছিল, তো ওরও কিন্তু এক ডোজ খেয়েই কিন্তু কমেছিল। তো আমি ওষুধটা সকালে খাইনি, কারণ পেটটা পরিষ্কার হয়ে যাক, ওষুধটা খেলে আর মানে হতো না জিনিসটা, এর জন্য ওষুধটা সকালে খাইনি। তো ভাবলাম পেটটা পরিষ্কার হয়ে নিক, তারপরে কিন্তু ওষুধটা খাবো। তারপরে যদি ওষুধটা না খেতাম তারপরে কিন্তু অবস্থাটা আরও বেশি খারাপ হয়ে যেত, হয়তো স্যালাইন দিতে লাগতো। কিন্তু স্যালাইনের বদলে বাড়িতেই কিন্তু স্যালাইন জল বানিয়ে খেয়েছিলাম। তো যে লবণ চিনির জল কিন্তু ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে সেটাই কিন্তু সারাদিন খেয়েছিলাম, আর সেটা কিন্তু স্যালাইনের কাজ করে কিন্তু। আর এরকমটা হলে কিন্তু শরীরের কিন্তু মানে জলের কিন্তু সমস্যা দেখা দেয়। আর এই যে ঘরে ডাবও ছিল, তোমাদের দাদা ভাই তো আবার মাঝে মাঝে ডাব খায়, তো ডাব এনেছিল, একটা ডাবের জলও কিন্তু আমি খেয়েছিলাম, সেটাতেই মানে অনেকটাই উপকার হয়েছিল, তা না হলে কিন্তু স্যালাইনই দিতে হতো। তো এই যে আমার কিন্তু সত্যি সত্যি মানে অনেক কষাই হয়ে গিয়েছিল, পরের দিন কিন্তু ভীষণ আরও অসুবিধে হচ্ছিল। তো এই যে এর জন্য অনেক জল খেতে হয়েছিল আমাকে, তো বাড়িতেই স্যালাড জল বানিয়ে কিন্তু খেতে হয়েছিল, তা না হলে স্যালাইনই দিতে হতো। তো এদিকে একটু ভাত খেয়ে তারপরে কিন্তু এই যে রোদে বসে কিন্তু ওষুধটাও খেয়ে নিলাম। তারপরে এদিকে যে মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আর ভাস্তি গিয়েছিল পরীক্ষা দিতে, মাধ্যমিক পরীক্ষা যেহেতু চলছে তো ও এবার মাধ্যমিক দিচ্ছে, তো ওকে নিয়ে এসেছে। তো দাদা সকালে দিয়ে এসেছিলো, তো মাধ্যমিকের সিট তো আমাদের এখান থেকে অনেকটাই দূরে পড়েছে, তো ওখান থেকে ওকে নিয়ে এসেছে, আর মেয়েকেও একবারে স্কুল থেকে কিন্তু নিয়ে এসেছে। তো যে এক কাজে কিন্তু দুজনকে আনা হয়ে গেছে। আর আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম ঘরের মধ্যে, আর বাইরে কিন্তু আমাদের কুকুরটা বাঁধা ছিল, তো ওই যে একটু আওয়াজ করছিল, আওয়াজটা হয়তো ভিডিওতে একটু আসতে পারে, এর জন্য তোমাদের কিন্তু আগেই আমি বলে রাখলাম। তারপর কিন্তু এই যে সন্ধেবেলা, তো সন্ধেবেলা আমি একটু আলু সিদ্ধ ভাত করেছিলাম। আলু সিদ্ধ ভাত করে আমি গরম গরম খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই বলছিল তো আমার আজকে ভালো লাগেনি দুপুরের খাওয়া খেয়ে, তো যে মুগ ডাল রান্না করেছিল, ও মুগ ডাল একদমই খেতে চায় না, তো বলছিল আমি একটু তরকারি রান্না করব। তো বললাম তুমি যাও করো গিয়ে, আমি পারবো না, আমার শরীর একদম দিচ্ছে না। তো সারাদিন আমার খুব খারাপ অবস্থা গেছে, তো এখন আমার ভীষণ খারাপ লাগছে, তো আমি এখন একটু গরম গরম ভাত রান্না করে আমি খেয়ে নেব। তো যে ভাত রয়ে গেছে দুপুরের ভাত, তো ঠান্ডা ভাতগুলো আমি আর খাবো না, আমার ভালো লাগছে না, এর জন্য আলু সিদ্ধ ভাত রান্না করে আমি খেয়েছি। আর এই যে গরম জলটা করে এখানটায় ভরে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই নিজেই সবজি কেটেছে, নিজেই সবজি কেটে শুটকি মাছ দিয়ে কিন্তু ও রান্না করেছিল। তো এই যে প্রথমবার দেখলাম আমি ওকে এইভাবে রান্না করতে, তো বেশি রান্না করেনি, একটুখানি রান্না করেছিল।
আর আমার ভীষণ খিদে পেয়েছিল, তো একটু খালি মুড়ি নিয়েছিলাম। তো বাড়িতে হাঁড়ি ভাজা মুড়ি, তো অন্য কিচ্ছু নেইনি মুড়ির সঙ্গে, তো একটু মুড়ি নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বলছিল ও নাকি খাবে, তো একটু বেশি করে নিয়েছিলাম। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মুড়ি খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু সবজি নিজেই কেটে নিয়েছিল, তো ঘরেই সমস্ত সবজি আনা আছে, আর শুটকি মাছও আছে কিন্তু। তো এই শুটকি মাছ দিয়েই কিন্তু রান্না করেছিল পেঁয়াজ রসুন দিয়ে। তো আমি বসে বসে কিন্তু একটু দেখিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ওই যে রান্না করেছিল, আর দুজনে মিলে কিন্তু মুড়িটা এই যে খেয়ে নিয়েছে, খাচ্ছিলাম। আর শুধু মুড়ি নিয়েছিলাম, কোনো কিছু দেইনি, কারণ এই সময় যদি লঙ্কা খাই তাহলে পেটটাও কিন্তু জ্বালা করবে। তো যে দুপুরে একটু সামান্য লঙ্কা খেয়েছিলাম কাঁচাগুলো সেদ্ধর সঙ্গে, ভীষণ কিন্তু পেটটা জ্বালা করছিল, ভালো লাগছিল না, এর জন্য আর এখন লঙ্কা নেইনি। তো এই যে একটু শুধু মুড়ি খেয়ে জল খেয়ে তারপরে ভাতটা হলে ভাতটা খেয়েই কিন্তু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আমার সাথে মশকরা করছিল, বলছিল বউ বসে আছে আর আমি হাত পুড়িয়ে রান্না করে খাচ্ছি, মাকে বলবো। তো মা তো এদিকে টিভি দেখছিল, মা কিন্তু জানেও না যে ও কী করছে না করছে। তারপরে রান্না করে মাকে ডাকছিল, মা খেয়ে যাও। তো ওই যে ননদকে বললেও কিন্তু রান্না করতো, যেহেতু ননদ আবার দুপুরে রান্না করেছে এর জন্য আর বললো না। তো বলছে না আমি একটু নিজেই করে নিই। আমি বললাম তুমি তো কোনোদিনও রান্না করোনি। বলে না রান্না করি না, তুমি জানো। তো কিন্তু কোনোদিনও সত্যি রান্না করে না, এক গ্লাস জলও কিন্তু ভরে খায় না। তো এই যে বেশ কিন্তু ভালোই হয়েছিল, তরকারিগুলো কিন্তু সুন্দর করেই কেটে নিয়েছিল। আর শুটকি মাছটাও ও নিজেই কেটে নিয়েছিল, আমি একটু গরম জল দিয়েছিলাম সেটা দিয়ে ধুয়ে নিয়েছিল। আর অনেক বন্ধুরাই জানো শুটকি মাছ খায় না, তো আমাদের বাড়িতে কিন্তু শুটকি মাছ খায় সবাই, কিন্তু শুটকি মাছ পছন্দ করে, কিন্তু আমার মেয়ে খেতে চায় না কিন্তু। তো এই যে অনেকেই কমেন্ট করে, এর আগের এক ভিডিওতে আমি দেখিয়েছিলাম শুটকি মাছ রান্না, তো অনেকেই কমেন্ট করে বলেছিল যে শুটকি মাছ খাই না। তো এটা একটা খারাপ জিনিস না বলো, এটাও কিন্তু একটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই কিন্তু লাগে। আর আমি তো খাবো না, আমি শুধু এই আলু সিদ্ধ ভাতটাই কিন্তু খাবো, খেয়ে কিন্তু শুয়ে পড়বো। তো এদিকে ভাতটা হয়ে গিয়েছিলো, তারপরে তোমাদের দাদাভাই তরকারিটা রান্না করেছিল, যেহেতু অল্প তরকারি তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, তো ওকেও আমি খেতে দিয়েছিলাম। তো মাকে ডেকেছিল খাওয়ার জন্য, তো ওরা এখন কেউ খাবে না, তো আমরা কিন্তু খেয়ে দিয়ে তারপরে কিন্তু শুয়ে পড়েছিলাম। আর আমার শরীরটা কিন্তু ভীষণ খারাপ লাগছিল, তো মানে এতটাই খারাপ লাগছিল বুঝতেই পারো, 16 থেকে 17 বার মানে আমার যেতে হয়েছিল, অবস্থা আমার খুব খারাপ হয়ে গিয়েছিল কিন্তু, এতটা দুর্বল হয়েছিল। এমনিতেই তো আমার শরীর এতটাই মানে দুর্বল, সবসময় দুর্বলতা ভাবটা থেকেই যায়, তার মধ্যে আবার এরকমটা হয়েছিল। তো এই যে তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, গুড নাইট।